আমার দিকে তাকাও সবাই, আমার দিকে।
চুপচাপ দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আমরা সবাই একটু চুপ করি। অনুষ্কা এসে আমার কাছে দাঁড়িয়ে গেছে। অনুষ্কাকে কে কে চেনে একটু হাত তোলো তো। অনুষ্কাকে চিনি আপনি? আচ্ছা চিনি। একটু বলে নি, আজকে আমরা কেন এসেছি গো ক্লাসে বলো তো? আজকে হ্যাঁ চলে এসো রশ্মি, রিজা, যারা এসে চলে এসো, আবার ছবি তুলবো, চলে এসো। যারা যারা পড়ে সবার সাথে ছবি তুলবো। আজকে হচ্ছে আমি অনুষ্ঠানকে দাঁড় করিয়েছি, আমার কাছে সকাল একদম ভোরবেলা একটা ভিডিও এসে পৌঁছেছে, অনেকের ভয়েস এসেছে, খুব মিষ্টি লেগেছে। আজকে সকালটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো ভালো সকালটা আজকে আমি এনজয় করেছি বাচ্চাদেরকে হোয়াটসঅ্যাপে। তার মধ্যে অনুষ্ঠান একদম পাঁচটা ছাব্বিশ চব্বিশ হবে ভোরবেলা, তাই তো? অনুষ্ঠান মাকে বলছি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আজকে এমন এক, এদিকে শোনো বাবা, তোমরা যারা কথা বলছো একটু শোনো। আজকে এমন একজন শিক্ষকের জন্মদিন, হয়তো সেই শিক্ষকের জায়গায় আমরা যারা এখানে অনেকেই হয়তো নানা ধরনের প্রফেশনে ব্যস্ত থাকেন বা সেই কর্মযোগে আছে কিংবা টিচার আছে, আমরা জানি না তার মতো জায়গায় আমরা পৌঁছাতে পারবো কিনা। কারণ তিনি এমন একজন টিচার ছিলেন, তার ছিল না রাগ, তার ছিল না অভিমান, শুধুই ভালোবাসায় ভরা ছিল বাচ্চাদেরকে নিয়ে তার জীবনটা। প্রচুর বাচ্চা, প্রচুর স্টুডেন্টের জীবন তিনি তার কথা বলে, তার ভালোবাসা দিয়ে জয় করে বাচ্চাদের জীবনকে সাজিয়েছিলেন এবং সবাইকে বুঝিয়ে দিয়ে গেছিলেন যে একজন শিক্ষকের ঠিক কেমন হওয়া উচিত। তারই আশীর্বাদ নিয়ে আজকে তার যে জন্মদিন, রাধাকৃষ্ণ সর্বপল্লী, সারা বিশ্বে এই টিচার্স ডে পালন হচ্ছে। তাই আজকে আমরা হয়তো সেই জায়গায় টিচার হতে পারিনি, তেমন জায়গায় করতে পারবো কিনা জানি না, তবে তার আশীর্বাদ আমিও সঙ্গে করে নিয়ে আজকের দিনটিতে আমি আমার বাচ্চাদের নিয়ে ছোট্ট অনুষ্ঠান করতে চলেছি। তার মধ্যে অনুষ্ঠানকে সবার আগে ডাকবো। অনুষ্ঠান বাবা এদিকে এসো, শোনো না।
আজকে আজকে তুমি আমাকে কি যেন বলেছিলে, সেই মন্ত্রটা গুরু প্রণাম মন্ত্র ধরিয়ে দিতে হবে না একটু করে?
এখানে বলবে কি জানি না।
কি গুরু ব্রহ্মা বলো বাবা, আমি তোমাকে ভিডিও দেবো, গ্রুপে দেবো, বলো। অনুষ্কাকে দেখে মনে হয় ও কথা বলতে জানে না, ও অনেক কথা বলতে জানে, কিন্তু এখনো অনুষ্কা। হ্যাঁ, আর উষসী কোথায় গেল? উষসী তাহলে কাকে আমি উষসী বলে ডাকলাম?
আসেনি, আসেনি এখন,
সায়নীকে না?
আসেনি।
এত সেজেছে কি সুন্দর মিষ্টি মিষ্টি। ও সায়নী বাবা, ফোন অ্যাটেন্ড মনীষা। তো যাই হোক, একটু বলো না বাবা, গুরু ব্রহ্মা বলো বলো, গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব গুরুদেব, আচ্ছা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হাততালি দাও তো সবাই। হয়েছে, চলো বাবা। আচ্ছা হ্যাঁ, হালকা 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 হালকা, মানে আমি বলেছি, ও বলেছে। তো সকলকে প্রণাম জানিয়ে আমার বন্ধু সম যারা রয়েছেন তাদেরকে আমার প্রীতি শুভেচ্ছা, আমার থেকে বড় যারা রয়েছেন আমার প্রণাম, বাচ্চাদেরকে স্নেহ জানিয়ে আজকে ছোট্ট একটু অনুষ্ঠান শুরু করি। কে কে আবৃত্তি করবে বলো তো? হাত তোলো। চলো চড়াই না
এমনি ছড়া বলে দেবে যা পারে। কোন ছড়া বলবি মনে আছে? মনে আছে?
নমস্কার, আমি একটি কবিতা বলবো। বুদ্ধদেব বসু লেখা কবিতা বিজ্ঞান সুন্দর। বলতে পারো সরস্বতীর মস্তক কেন সুন্দর? বিদ্যেই যদি বলো তবে গণেশ কিছু কম যায়। সরস্বতী কি করেছে? মহাভারত দেখে তিনি ভাব দেখে তো হচ্ছে মনে তর্ক করাও শিখে।
করে নত শিরে তার সাথে কথা বলবে, তাকে ডাকবে, হেসে কথা বলবে, দেখবে এই সম্পর্ক তোমাদের অনেক দূরে পৌঁছে দেবে। তা আজকে আমি একজন তোমাদের নাচের শিক্ষিকা হয়ে এই বার্তাটি রাখলাম। তোমরা সকলে ভালো থাকো এবং অনেক অনেক বড় হও। ধন্যবাদ। হ্যাঁ, এবার এবার প্যাকেটটা দিয়ে দাও, অনেকের তাড়া আছে এবং নেক্সট ব্যাচগুলো ঢুকতে এক্ষুনি প্যাকেট দিয়ে দেবো বাবা, কেউ যেও না, প্যাকেটের প্রস্তুতি চলছে।
ও বাবা,
তুমি এদিকে আসো।
যাও
আচ্ছা, এখানে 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 দাঁড়াও, এখানে দাঁড়াও।
দাও, হাতে দাও গিফট।
তুলে নিয়েছো?
আমি ফটো তুলছি না, গিফটটা দেবে বলে সেই কারণে।
ও সরি সরি, দাও দাও বাবা, দাও বাবা, দাও বাবা, দাও বাবা, দাও।
দাও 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 সোনা,
ঠিক আছে ঠিক আছে, দাও। Thank you.
প্রণাম করো। হ্যাঁ প্রণাম করো, এবার প্রণাম করো।
একদম না, ও ভগবান, ওর বয়স কত বলো তো, ওর প্রণাম নিলে পাপ হবে আমার।
করো করো সোনা, করো করো করো।
ঠিক আছে, ও সকালেই প্রণাম করেছে।
এটাও দাও, এটাও দাও, এটাও দাও, ভালো করে ধরো, ভালো করে ধরো।
Thank you.
ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
তুমি তাকাও, তুমি তাকাও মায়ের দিকে, তুমি তাকাও।
এই তো খুব সুন্দর হয়েছে, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও সোনা।
Thank you. নিজে হাতে।
কি বলছিস? আচ্ছা ঠিক আছে, আমি বলছি।
রিতমা চক্রবর্তী,
ও পারবে, পারবে।
জিনিয়া বিশ্বাস।